আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই জানিয়ে দিব বাংলাদেশ প্রতিদিনের প্রধান প্রধান শিরোনামগুলো। কোটাবিরোধী বিক্ষোভ আলটিমেটাম, তৃতীয় দিনেও রাজপথে শিক্ষার্থীরা। দিল্লিতে ব্যস্ততা শেখ হাসিনার। ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে জলবিদ্যুৎ আমদানিতে আগ্রহ। বিজেপি নেতা আদভানির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। বেনজিরের স্ত্রী কন্যারা দুদকে আসেননি। বাজেট প্রত্যাখ্যান বিএনপির। বাইশ সেকেন্ডে আটত্রিশ গুলি ছুড়েছেন কাউসার। দুইশো চুয়াত্তর ফিলিস্তিনিকে হত্যা করে চার জিম্মি উদ্ধার। এ নৃশংস হত্যাকাণ্ডকে রক্তাক্ত গণহত্যা বলে অভিযোগ করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। গণহত্যাকারী ইসরায়েলের বন্ধু বাইডেন, তিরিশ হাজার মানুষের প্রতিবাদ হোয়াইট হাউসের সামনে। উইকেট নিয়ে যত ভাবনা, বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচ আজ। শ্বাসরুদ্ধকর ম্যাচে ভারতের জয়। এবার জানিয়ে দিব কালের কণ্ঠের প্রধান প্রধান শিরোনামগুলো। এবার চাহিদার চেয়ে পশু বেশি, চট্টগ্রামে খামারের তিরিশ পার্সেন্ট গরু বিক্রি, রাজশাহীর হাটেও ক্রেতাদের ভিড়। কোটা পুনর্বহালের প্রতিবাদে বিক্ষোভ। ভারতে নতুন সরকারের শপথ, তৃতীয়বার প্রধানমন্ত্রী মোদি, তিরিশ মন্ত্রীর সঙ্গে একচল্লিশ প্রতিমন্ত্রী। বেনজিরের স্ত্রী ও দুই মেয়েকে আবার চব্বিশ জুন দুদকে তলব। বিএনপির প্রতিক্রিয়া, কর ঋণ নির্ভর লুটেরা বান্ধব বাজেট। গাজার নুসেইরাতে রক্তের বন্যা, শরণার্থী শিবিরে নিহতের সংখ্যা বেড়ে দুইশো চুয়াত্তর। ভারতের কাছে হেরেই গেল পাকিস্তান। এবার জানিয়ে দিব যুগান্তরের প্রধান প্রধান শিরোনামগুলো। কোটা বাতিলে বিক্ষোভ, অবরোধ আলটিমেটাম, পুনর্বহালের রায় স্থগিতের শুনানি পূর্ণাঙ্গ বেঞ্চে। প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান বিএনপির, বাজেট লুটেরা বান্ধব কর ও ঋণ নির্ভর। প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ঘোষিত পদক্ষেপে লক্ষ্য অর্জন নিয়ে শঙ্কা। সাত দিনের রিমান্ডে কাউসার, গুলশানে কনস্টেবলের গুলিতে ঝাঁঝরা সহকর্মীর বুক। তৃতীয় দফায় প্রধানমন্ত্রীর শপথ নিলেন মোদি। সাত দিনের রিমান্ডে আওয়ামী লীগ নেতা, কলকাতায় খাল থেকে হাড় উদ্ধার, খুনিদের দুই কোটি টাকা দেওয়ার কথা ছিল বাবুর। চট্টগ্রামে কিশোর গ্যাংয়ের ছুরিকাঘাতে যুবক নিহত, নগরীতে এ নিয়ে পনেরো দিনে পাঁচ খুন, কিশোর অপরাধীদের নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে পুলিশ। জিম্মি উদ্ধারে গণহত্যা, গাজায় ইসরায়েলের নৃশংস হানা। উড়িষ্যার প্রথম মুসলিম নারী বিধায়ক। পারমাণবিক অস্ত্রের মোতায়েন বাড়াতে পারে যুক্তরাষ্ট্র, মার্কিন জনগণকে রক্ষা করতে নতুন পদক্ষেপ। মন থেকে কিছু চাইলে পাওয়া যাবেই, তাওহিদ হৃদয়। এত ঝাঁজ দুই পড়শির ক্রিকেটে। এবার জানিয়ে দেব দৈনিক ইত্তেফাকের প্রধান প্রধান শিরোনামগুলো। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, কেরানি ও শত কোটি টাকার মালিক। স্বাস্থ্য খাত, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, স্বাস্থ্যমন্ত্রী। দুর্নীতির বিষয়ে কাউকে ছাড় নয়, দুদক কমিশনার। টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মন্ত্রিসভার বাহাত্তর সদস্যদের মধ্যে শরিকদের এগারো জন। শরণার্থী ক্যাম্পে ইসরায়েলের হামলা, দুইশো চুয়াত্তর জন নিহতের ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়। এমপি আজিম হত্যাকাণ্ড, কলকাতার খালে মিলেছে হাড়গোড়। নিউ ইয়র্কের নীল সমুদ্রে পাকিস্তানকে হারালো ভারত। বাংলাদেশের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা নাকি উইকেট? বাংলাদেশের জয় উপভোগ করেননি তামিম। রিশাদকে দলে নিতে যুদ্ধ করা লেগেছে নান্নু।
এবার জানিয়ে দেবো সমকালের প্রধান প্রধান শিরোনামগুলো। রাত নামলেই সীমান্ত দিয়ে ঢুকছে চোরাই গরুর পাল। নরেন্দ্র মোদীর সঙ্গী বাহাত্তর মন্ত্রী প্রতিমন্ত্রী তৃতীয় মেয়াদে শপথ। পরোক্ষ করমুখী বাজেট সবাইকে চাপে ফেলবে, বাজেট বিশ্লেষণ ডক্টর আব্দুল মজিদ। এই বাজেট কর ঋণ নির্ভর, লুটেরা বান্ধব বিএনপি। তিন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির শাস্তি নিয়ে আওয়ামী লীগের দ্বিধাদ্বন্দ্ব। উপজেলায় স্বজনের নির্বাচন। এবার ভিন্ন রূপে ক্ষমতায় নরেন্দ্র মোদী। আশ্রয় শিবিরে ইসরায়েলি হামলায় নিহত বেড়ে দুইশো চুয়াত্তর, গাজায় আগ্রাসন। পটিয়ারা ভুগছে মানসিক বাধায়, সেই রিয়াদে এখন স্বপ্নযাত্রী।